ওরে ভাই দেখেন কত বড় বড় সাইজের পাঙ্গাস আসছে, কাতল আসছে। কয়টা পাইছেন ভাই মাছ? কতটি পাইছেন পাঙ্গাস? আপনি পান নাই? ও ভাই পাইছে। ভাই মাছ কয়টা পাইছেন আজকে? 60টা পাঙ্গাস। আর কাতল? কাতল একটা। ওরে ভাই বড় বড় সাইজের পাঙ্গাস পাচ্ছি দেখেন, এই যে দেখেন কত বড় বড় সাইজের পাঙ্গাস মাছ। কালকে কতটি পাইছিলেন ভাই? দেখেন ওনারা কাজ করতেছে মাছের। ওরে ভাই রে ভাই, দেখছেন অবস্থা। এই মাছগুলি একটু পরে নিলামে বিক্রি হবে, দেখানোর চেষ্টা করব কেমন দামে বিক্রি হয়। ভাই এখন আমরা নিলামে চলে যাই, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কেমন দামে মাছগুলি বিক্রি হয়। আনুমানিক 8 কেজি বা 9 কেজির মতো হবে কাতলটার ওজন। দেখেন
6000 টাকা, 6500, 6500 টাকা, 7000 টাকা, 7500, 7500 টাকা, 7500, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8500। ভাই ভালো করে মুখ দেখুন। 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা। এই বাচ্চা গুপ্তা খেতে বেটি। 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা। নাম কি? 8500, 8500 টাকা, 8500, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা,
বিশাল বড় বড় সাইজের পাঙ্গাস মাছ।
9500 টাকা, 9500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, বেশি 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা আমরা কি চাই?
এত পাঙ্গাস একদিনে এর আগে কখনো দেখিনি। দেখা যাক কত টাকা নিলামে বিক্রি করা হয়।
হ্যাঁ, বড় মাছ এরা ফলটে পড়ে গেলে মরে যাবো। এই ঠাকুর টাকাটা দিয়ে দাও তুই।
কত কার? 10,500, 11,000 টাকা, 1500, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,500, 12,500 টাকা, 12,500, 12,500 টাকা, 12,500, 13,000 টাকা, 13,000, 13,500, 13,500, 13,500। সরান সরান, মাছটা নিয়ে দে।
পাইছে পাইছে।
আরে মাছটা সরা।
মাছটা নিয়ে নামাই দেন, দেখেন আপনি দেখেন, কাটা দেন লাগে না, দুইজনে ধরে নেন।
নাই নাম লেখো দিবেন। আর বোতাল তলা মাছ নাম লকুই আনা ফানা যাও, কার নাম লেখা?
মাছটা হইব 16 কেজি, 15 কেজি তো হইব। 13,500 টাকা মাছ বুঝেন নাই?
13,000, 13,000।
এটা তুমি, এটা কার?
কত কার দাও মতো কথা বেজাল। আচ্ছা তোমার এত কথা বলো না, বেসুদি ভাই, এ তো ই করে জ্বালায় না। কত কর?
আমার এটা থাকে।
কত? কত? 3500, 3500 টাকা, 3500, 3500, 3600, 3600 টাকা, 3600, 3600। টেরে কই চোদার পর টেরে কো।
দিতে পারবেন?
মাল বারবার করে চাইতে টেরে নেও, টেরে করে মাছ নিয়ে পি হুদাতে করে আনে। 3600, 4000 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100,
মাথা নেন, কমান না একটা একটা দিয়ে কমে আলো ভাই, বাদ গুলা একটা একটা কার কোনটা?
আর 4000।
এই মাছটা
এই মাছটা যে আমরা 5 থেকে দিচ্ছে একজনে, ওইটাকে দেন। ধর এই তিনটা এক ওখানে আনলো না, এই মাছটা আগে দেন, 5 থেকে জুন আর মাছ হয়েছে।
এটা আছে তো আর নাই।
হ্যাঁ,
তাহলে এই মাছটা দিয়ে দেন আগে।
আরো আছে রুবেলে মাছ আছে আরো।
একটা আছে, একটা আছে, এটা উঠান ভাই, দেখেন পায়ে দেন পান না, দেখেন এটা বড় মাল, বড় ওইটা ওখানে চুপাই তো না ভাই।
ওটা দে। আরে এটা বড়ই। কত কান? 7000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 500, 8500, 9000 টাকা, 9000 ডবল, 9000 ডবল, 9000 ডবল, 9000 ডবল, 9000 ডবল, 9000, 9500, 9500, 9500 সরা। আর এই জায়গাটা সরা। 9000।
হ্যাঁ বান খেলা দেন, হ্যাঁ মাছ টান দেন, মাছ টান টাকা নেবেন, দেখেন আসতে নেন।
এই আমাকে 500 বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রুবেল শেষ।
হ্যাঁ
শেষ হয়েছে। তারপরে হরজত হরজত কত কান?
ডাক্তার দেন না ভাই, পাঙ্গাসের উপরে বলুন।
10,500, 10,500, 11,000, 11,000।
টাকা, 11,000।
হ্যাঁ জ্বালা আছে।
9,500।
তিন আনছে না আপনার? এই যে আটটা, তিনটা হর্ন আনছে 100।
আর আর কতকাল? আর কতকাল? 10,000 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500,
দেখছেন?
10,500, 10,500, 10,500। হরদোষ শুরু হলো কেবল। 10,500, 10,500। মাছটা ইঞ্জিনে কালটা মাছ
আস্তে করে নামাই দেন ওই যে কোনা দেখেন,
আছে। 10,500, 11,000। আমি তিনজনে কইছেন 11,000 নিকন ভিড় দেবো, আপনারা মুখ দিয়ে বলছি দেবো দাদা। আরে 11,000 নিকন দেন আসেন।
আস্তে আস্তে করে খুলে খুলে দামে তখন ঢুকাই দিন।
এই 10,500, 10,500। হরদোষ
10,500 নাম
ভাই
নাই কিছু, এটা লম্বা।
টাকা দিবে লাগছে, টাকাটা অন্য তো। আর কতক্ষণ? 35 টাকা। মাছ কিনলেন না, হে খারাপ মেয়েরা মাছ কিনবে 4 ঘন্টা পরে রাখবেন আমার কথা। মাছ আমার বেশি দাও। 5,000,
5,000 না সামনে থাকা পারলাম না।
250 টাকা, 2900, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000। কি রাখো লাগে? 3000 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400 সরান 500 দেন। আর 3300 রাখেন।
ও 3300 এটা কেন নিছে?
হরজত মাছটা এনে বল দাদা, মাছটা নয় জানতি।
মাছটা ব্যাগে ভরে দেন ভাই একবারে। ওই মাছটা পাঁচ নেন না।
এই যে 3300 টাকা, এটা হরজতের দিছে, তাহলে আইলা গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ও টাকা আপনি করেন, ওটা টাকা নেন ভাই।
আর কতকাল?
5,000 নেন, টাকা নেবেন না।
7,000 টাকা, 7,500, 8,000 টাকা, 8,000 টাকা, 8,500, 8,500, 8,500, 8,500। আলমপুর 8,500, 8,500, 8,500,
আর 1,000 টাকা লুট দেন, 5 ভাঙ্গাই দেবো না।
8,500, 9,000 টাকা, 9,000, 9,000 দুইজন, 9,000 দুইজন, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা, 9,000 টাকা, 9,000, 9,000 টাকা।
700 ফেরত দেন।
আর বড় লাগে 9,000 টাকা, 9,000। পাঁচ দিই। এই 8,500 লেখেন, 8,500 লেখেন। আর কতক্ষণ? 5,000 টাকা, 5,000 টাকা, 5,500। কাকা বাইকে উমরা উমরা যাবে তো আর কতক্ষণ?
5000 টাকা, 5000, 5500, 5500, 5500। 100 টাকার মামলা মাছ যাই কেনেন। আমি কালকে তিনটা মাছ ফেরে বইরে গেছি, পরে কয় পছন্দ না, নাম বা ভেজালের মধ্যে দাম না, তার কাম করে দাম করবো।
এন দেখো না, হ্যাঁ
এই গুড়া মাছ না, না নিলে থুই দিলাম। 5500, 5600, 5600, 5600, 5600, 5700, 5800, 5800, 5800 রান, 5700।
এটা মাছটা নেন না গেছে।
ইলিশ মাছ তো এই যে হ্যাঁ, কত কাল আর 10,000 টাকা, 10,500, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, হরদতি 11,000 টাকা, 11,500, 11,500, 11,500, এক তিনজন কইছেন এক লগে, 11,500 তিনজন, 11,500, 11,500, 11,500, 11,500 তিনজন হয়ে গেলেন। 11,500, 11,500, 11,500, 11,500,
দেখেন দেখেন আসতে নেন।
11,000 লেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খবরদার টাকা ঢুকে। আচ্ছা কতক্ষণ? কতক্ষণ? 3500 টাকা, 3700, 3800, 11,500 গেছে। হ্যাঁ, 3700, 3800, 4000 টাকা, 4100, 4200, 4200 টাকা, 4200, 4300, 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4500, 4500, 4600, 4600 টাকা, 4700, 4700 টাকা। এমরা এমরা নিয়ে যা, নিয়ে যাকে আগতকাল 6000 টাকা, 7000 টাকা, 7500, 8000 টাকা, 8000, 8500, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500, 8500, 8500।
হ্যাঁ নিলে একটা না জান গা, খাইলে না জান গা। এ নাই রে ভালো 400 টাকা পয়তা না।
ভাই 8000 লেখেন। 4500। হকে মিটার আছে 4500। আর না
আসতে দেখেন কাটা লাগে না।
ধরেন এটা কত গেল না?
8000 গেছে, দিবা লাগছে খারান আছে, টাকার নোট আছে।
এই 8000 দিবে লাগছে।
ওই যে পাশে দিতে আছে কারণ
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এই 8000।
এই যে 8000টা
এটা হকে মিটার নিছে না।
4500।
আপনার এটাই ভাই শেষ,
আরে মাছের অভাব নাই, নিবার দেন।
এটাই শেষ। আর
কতক্ষণ? 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 বালতি নিল কেনা?
আছে পাঁচের নিচে কাকা। ওই পাঁচ
বালতি রান্দি মাছ ডাইলে হালাই থেকে নিয়ে 6000 টাকা, 6000, 6200, 6300, 6500, 6500, জোরে কইতে শুনি না। 6600, 6600, 6800, 6800, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 সমান 6800।
দে নেন, দে নেন।
পদ্মার সেই লেভেলের চিংড়ি মাছ আসছে এবং বোয়াল মাছ দেখুন।
টাকা 2000, 2000, 21, 22, 23, 23, 24, 25, 26, 26, 26, 26, 27 ডবল, 27, 28, 28, 29 ডবল, 29, 3000, 3000, 3000, 31, 31, 32, 32, 33 ডবল, 35, 35, 35, 35, 35, 36, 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 37 ডবল, 38 ডবল, 38, 38 তিনজন ইচ্ছা, 4000, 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 41, 41, 41, 42, 42, 42, 42, 42, 42, 43, 43, 43, 43, 44, 44, 44, 45, 45, 45, 46, 46, 46, 47, 47, 47, 47, 47, 1, 2, 47, 47, 47, 47, 47, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 1, 2, 48, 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 ইমরান।
2600 টাকা নিলাম চলতেছে। 4800 টাকায় বিক্রি হলো মাছগুলো।
কত টাকা? কত? 1000 টাকা, 1000, 11 টাকা, 1100। এই দাম বেলা চাইতে এর বাপসুদানে বেলা ভারে জুত, এর বাপসুদানে বেলা ভারে জুত। তোমার এর কই বেরে মুনসা না এগারো 1100, এগারো 1200 তিনজন, তেরো 1300, তেরো 1300, তেরো 1300, তেরো 1300, 14 টাকা 1400, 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 14 টাকা 1400 সরা।
1400 টাকায় বিক্রি হলো।
টাকা দিমু তোর।
1200 টাকা, 1250, 1250, 1250, 1250, 1250, 1250, 1300, 1300, 1250, 1250, 13 গ্রাম, 1250, 1250, 1300 গ্রাম, 12 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, টাকা দেন।
1250 টাকায় নিলাম চলতেছে মাছগুলি। 1250 টাকায় নিলাম চলতেছে মাছগুলি। দেখা যাক কত টাকা নিলামে বিক্রি হয়। আজকে মাছের দাম বেশ ভালোই যেতেছে মাছ কম থাকার কারণে।
পিছনে নেন, পিছনে নেন ভাই, 1300 টাকা লন। টাকা এটা গেছে উৎপাদন 1000, 1000 টাকা ভাই, টাকা লন আগে। 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050, 1100 টাকা, 1150, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200,
আসেন দেখি এই
500 নিন।
1200,
আয় কেন কন, এই সেকন আয় কত কইছেন? আয় কন। আগে 500 1100, আগে 500 পদা 1250, আগে 1300, আগে 1300, 1300, 1300, 1300, আগে 50, আগে 1300 পদা 1350, আগে 1400, আগে 1400 পদা 1450, আগে 1500, আগে 1500 পদা 1550, আগে 1600, আগে 1600 পদা 1650, আগে 1700, আগে 1600 পদা 1700, আগে 1700, 1750, আগে 1800, আগে 1700, আগে 1800, আগে 50, আগে 1800 পদা 1850, আগে 1900, আগে 1900 ডবল, আগে 1900, 1900, 1900, আগে 50 টাকা, আগে 1900, 1900, 1900 ডবল, আগে 50 টাকা, আগে 1900 পদা 1950, আগে 2000, আগে 1900 পদা 1950, আগে 2000 টাকা, আগে 1950 লন সমান 1900 নেন।
একদম তাজা আইছে। 1950 টাকায় বিক্রি হলো মাছগুলি।